শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজ কিন্তু হচ্ছে তোমার শুক্রবার, আর এখন কিন্তু বাজে সকাল 11:30। আর এখন থেকেই আজকে আমি ব্লগটা স্টার্ট করছি, তো প্লিজ তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। তো আজ কিন্তু আমি এখন কিন্তু পুরো ঘরে একা, শুধু আমার ছোট ছেলে আর আমি রয়েছি। আর ছোট ছেলেকে আজকে জানো তো আর স্কুলে পাঠাইনি। হঠাৎ করেই ছেলেটা বলছে, মা শরীরটা ভালো লাগছে না, বুকে একটু ব্যথা হচ্ছে। তো সেই কারণেই আজকে আর ইচ্ছা হলো না পাঠাতে, কারণ দেখো ছোট, এবার স্কুলে যাবে, কখন কি প্রবলেম হবে হয়তো আন্টিদের সেরকম বলতে পারবে না বা বোঝাতে পারবে না, তো সেই ভয়ে আর পাঠাতে পারলাম না। আমার মনে হচ্ছে যতটা হয়তো গ্যাস হয়েছে, তো তাই একটু ভাতটা খাইয়ে দিয়েছি। ভাত টাত খেয়ে ও এখন ও ঠাকুমার ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে। আর ও ঠাকুমা আর বড় ছেলে তোমার গেছে হচ্ছে ব্যাংকে, তো একটু দরকার আছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে। তো আমি দেখলাম যে রান্নাবান্না দেরি করে লাভ নেই, তো আমি বসে বসে সমস্ত সবজি কিন্তু কেটে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে নিয়ে এসছে কাতলা কাটা আর হচ্ছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছ আমি একদমই ভালোবাসি না, তো ভাবলাম তো ডিম করে নিই। কাতলা মাছ এনেছে, তো ইচ্ছা করলো না আজকে আর মাছ খেতে। তো ডিম দেখো 4টে নিয়ে নিয়েছি। তো বড় ছেলেও বললো মা আমিও ডিম খাবো। তো ছেলের আর আমার 4টে ডিম নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। তো সমস্ত কিন্তু কেটে কুটে গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাছটাকেও একটু ধুয়ে ধায়ে হলুদ মাখিয়ে রেখেছি। আর এই তোমার তেলাপিয়া মাছ কিন্তু আমার তো মানে আমার বলতে তোমাদের দাদাভাই কিন্তু খেতে খুব ভালোবাসে। তো তেলাপিয়া মাছটা 4 পিস রয়েছে আর কাতলা কাটা দু পিস রয়েছে ছোটো ছেলের জন্যে। তো এই রান্নাই করব আজকে। আজকে আর সকাল থেকে কোনো কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ওই একটা কারণেই, কারণ দেখো শাশুড়ি নেই প্রথম কথা, তারপরে আমাকে একা হাতেই তো আজকে পুরোটাই করতে হবে। তো সেই কারণেই তোমার সকালের কাজগুলি যে তোমাদের সঙ্গে শেয়ার করব আর করতে পারিনি। তো চলো রান্না কিন্তু শুরু করে দিয়েছি। তো দেখো পেঁয়াজকলি আলুটা দেখো, সরি পেঁয়াজকলি সিম, আলু দিইনি, সিম আর পেঁয়াজকলিটা তোমার ভেজে নিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর দুটো দিয়েছিলাম শুকনো লঙ্কা। আর এই গ্যাসটাতে বসিয়ে দিয়েছি হচ্ছে ফুলকপি আর আলুর ঝোলটা। তো মাছটাও করব ফুলকপি আলু দিয়ে, তো একবারেই কিন্তু ঝোলটা বসিয়েছি। আর ডিমটাও করব ফুলকপি আলু দিয়ে। তো একবারে ঝোলটা তোমার করে তারপর দুটো বাটিতে আলাদা করে নিয়ে তারপরে ফুটিয়ে নেব। তাহলে কি তোমার একবারে দুটোই ঝোল হয়ে যাবে। ওদিকে ডিমের ঝোলটাও ফুলকপি আলু দিয়ে হয়ে গেল, আর এদিকে মাছটাও হয়ে গেল। মাছও ভাজা হয়ে গেছে, ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো সেগুলি দেখো আলাদা আলাদা করে রেখেছি। এবার ঝোলটা হয়ে গেলে আলাদা বাটি করে সিদ্ধ করে নেব।
তো এরকম করে করলে কিন্তু রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই বুদ্ধিটা জানো তো তোমাদের দাদাভাই আমাকে দিল, বললো একেবারে আলাদা আলাদা না করে এরকম করে করে নাও। তো সেরকম করেই কিন্তু করলাম। তো মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের বুদ্ধিও কিন্তু কিছুটা আমার কাজে লাগে রান্নার দিক দিয়ে। তো বসিয়ে দেবো এবার হচ্ছে পালং শাক। তো দেখো পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু, আর বড়িগুলি কিন্তু আগেই ভেজে নিয়েছি। আর পালং শাকটা খুব বেশি করব না, তোমাদের দাদা ভাইয়ের পালং শাক এখন খুব ভালো মানে বাসছে। আর শাক পাতা কিন্তু একদমই তোমাদের দাদাভাই ভালোবাসে না। তো এখন দেখছি ইদানিং বেশ পালং শাকটা ভালো খাচ্ছে। তো শীতের পালং শাক কিন্তু খেতে খারাপ লাগে না। আর শীতের সমস্ত সবজি, সিম, তোমার মূলো, তো এগুলি কিন্তু দিয়েছি, সঙ্গে তোমার আলু, তারপরে বেগুন, কুমড়ো তো আছেই। তো সঙ্গে দিয়ে দেবো আরও 2-3টে কাঁচা লঙ্কা ফেড়ে। আর বড়ি দিয়ে করলে কিন্তু পালং শাকের টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো এর আগে তোমাদের দেখিয়েছিলাম এই রেসিপিটা, তো আজকে আবার একবার শেয়ার করে দিলাম। তো এবার দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার ঢেকে দেবো। আর কিছুটা মজে গেলে তারপরে আবার শাকগুলি দেবো। তো এরকম করেই আমি পালং শাক যখনই করি করি। আর যখন তোমার পুরো শাক পাতাগুলি দেখো মজে যাবে তখন তোমার দিয়ে দেবো বড়িগুলি। আর এতক্ষণই যারা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা নতুন নতুন আসছো তাদের আমার চ্যানেলে অনেক স্বাগত। তো তোমরা এইভাবেই পাশে থেকো, আমিও কিন্তু তোমাদের পরিবারে ঠিক সময় মতনই কিন্তু চলে যাচ্ছি, সেটা তোমরা বুঝতেই পারছো। তো প্লিজ তোমরা এইভাবেই সাথে থেকো। তো হঠাৎ করেই কিন্তু তোমরা আবার সাথে থাকতে থাকতে অন্য কোথাও চলে যেও না, বা তোমাদের যেটা জিনিসটা আমাকে গিফট করেছো সেটা তুলে নিও না। আর তুলে নিলে তো তোমাদের আগেই বলছি আমার কিছু করার নেই, আমি কিন্তু কারোর গিফটই তুলবো না, আমি যেটা যার প্রাপ্য সেইটুখানি তাদের দিয়ে আসবো। তো চলো দেখো রান্নাবান্না পুরো কমপ্লিট করে নিয়েছি। এদিকে পালং শাক, আর এটা কালকের একটু লাল শাক ভাজাটা। আর এখন শীতকালে না জিনিস তো নষ্ট হয় না জানো তো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটাও একটু খেয়ে নেবো। আর এদিকে এটা দেখো সেই তেলাপিয়া মাছের তোমার ঝোলটা, মানে ফুলকপি দিয়ে যে করেছিলাম, তো এটা আলাদা বাটিতে তো রেখেছি। আর ওদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে যে তোমার ডিমটা করেছি সেটাও কিন্তু আলাদা বাটি করে রেখে দিয়েছি। তো দুটো দুরকমভাবে করেছি, ঝোল একসাথেই করেছিলাম। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো আলাদা করে বাটিতে মানে করে নিয়েছি, ওদিকে ডিম আর ওদিকে তোমার মাছ। আর এদিকে আর কি রান্না করলাম দেখো, এটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল করেছিলাম, তো ছোলার ডালটা তোমাদের দেখানো হয়নি, একটু নারকেল দিয়ে করেছিলাম ছোলার ডাল। ছোলার ডাল ছেলেরাও খুব ভালোবাসে, তাই ভাবলাম একটু করে নিই। ছোলার ডালটা আগেই ভেজানো ছিল, তো করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। তাহলে আজকের মতন সবাইকে টাটা।